হযরত ইমাম মালিক রহমতুল্লাহ বলেন, নবুয়তের পরে দুনিয়াতে যদি কোনো মাকাম থাকে, যে মাকাম অর্জন করার জন্য মানুষ ঈর্ষা করতে পারে, মানুষ হিংসা তো জায়েজ নেই, যে মানুষ হিংসা করতে পারে, লড়াই করতে পারে, প্রতিযোগিতা দুনিয়াতে যদি কোনো স্তর মাকাম থাকে, যে মাকামের জন্য মানুষ বলে ঈর্ষা করতে পারে, প্রতিযোগিতা করতে পারে, উনি বলেন দুনিয়াতে এটার জন্য শুধু একটাই মাকাম আছে, এটা হলো মাকামুল ইলমে ওয়াল উলামা, এলেম উলামাদের মাকাম। কারণ আল্লাহ পাক দুনিয়াতে যত নবী রসুল বানাইছে, একজন নবী আল্লাহ জাহেল বানাইছেন। এ কথাটা স্পষ্ট বুঝতে হবে, কোন নবী জাহেল ছিল না। আল্লাহ পাক নবীদেরকে আলিমনের এলেম থেকে এলেম দান করছেন। এখান থেকে কথা প্রতীয়মান হয় এলেমের নিসবত কত ওসা। আসমানি এলেমের যোগ্যতা একমাত্র নবী রসুলরাই রাখে। আমরা গুনাহগার মানুষ, ওহির এলেমের বরদাস্তের যোগ্যতা আমাদের কাছে নাই। কোরআন শরীফে আছে, ফাবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, এই এলেমকে বহন করা পাহাড় পর্বত এগুলি পর্যন্ত অস্বীকার করছে নিতে, জিনেরা অস্বীকার করছে, ইনসান নিছে। এই এলেমের নেওয়ার যোগ্যতা আমাদের ভিতরে নাই। আল্লাহ দয়া মেহরবানি করে আমাদেরকে দান করছে। ওহির এলেম নেওয়ার মতো যোগ্যতা নবীদের আছে, নবীদের কোনো গুনাহ নেই। সমস্ত আম্বিয়া কেরাম সমস্ত গুনাহ থেকে পাক সাফ। আসমানি এলেম বহন করার, বরদাস্ত করার প্রথম যোগ্যতা পাক সাফ জিন্দেগি, আর এটা আম্বিয়াদের ভিতরে আছে। আল্লাহ পাক আমাদেরকে না মেহরবানি করে দান করছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ নবী বলছে আলেমগণ নবীদের ওয়ারিস। মিরাসি আল্লাহ পাক দিয়েছেন বেরাসত, এই বিরাসতুল ইলম। এটা ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন আলমে দিন, ইন্নামাল ইলমু আদ-দ্বীন, আসমানি এলেম গোড়াটা দিন, আসমানি এলেমের আগা গোড়া গোড়াটা দিন। এই জন্য কেউ আলিফ পড়লে এটা ইবাদত, কেউ যদি বা পড়ে এটা ইবাদত, দিনে পড়লে ইবাদত, তাহাজ্জুদের সময় পড়লে ইবাদত। তিরমিজি শরীফে এই ব্যাপারে হাদিসও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, নবীজি বলছেন, যারা আসমানি এলেম নিয়ে ব্যস্ত থাকার কারণে অন্য আমলকারীদের মতো আমল করতে পারে না, তাহাজ্জুদ, জিকির, তেলাওয়াত। আমি হাদিসটার মর্ম বলতেছি, সরাসরি হাদিস না। আল্লাহ তাআলা ওই আমলকারীদের চাইতে উত্তম আমলের নেকি এলেম নিয়ে ব্যস্ত থাকে আমল নামে দিয়ে দেন। এটা একটা হাদিস। মতলব আসমানি এলেমে খুদ আসমানি এলেম আমল, আল ইলমু দ্বীন, আসমানি এলেম নয় আমল পুরা দিন, আসমানি এলেমে আগাগোড়া দিন। কিন্তু আসমানি এলেম, এই এলেম আল্লাহ আমাদের মেহেরবানি করে দান করছে। আজকে এই এলেম আমাদের পর্যন্ত আসছে। আসমানি এলেম বিভিন্ন লাইনের তরিকা শিক্ষা করা হইতেছে। অল্প মুক্তাচার একটু কথাবার্তা হইব। আমরা এখানে তিন দিনের জন্য আসছেন। আসমানি এলেম এর মূল এখন যেটা দাঁড়াইছে আমাদের বুজুর্গান তরবিয়ত কত এমন তরবিয়ত কুল এলেম দোষ, তরবিয়তের ভিতরে তালিম আছে। তরবিয়ত করা হয়ে গেলে তালিম তার এমনি হয়। হাদিসে পাকে আল্লাহ রাসূল বলেন, মান আমিলা বিমা আলিমা ওয়ারাসাহুল্লাহ।